কি করছেন, কি করছেন এটা? কেটে গেল?
দেখো হাত খারাপ হয়ে গেছে কুলার।
কুলার খারাপ হয়ে গেল?
তাহলে
যন্ত্রণাটা হচ্ছিল, সে যন্ত্রণাটা কমে গেছে।
তাহলে দেখলে দিমাগ লাগবে, বুদ্ধি।
না না না।
গোরাঙ্গি আইসক্রিম পেয়ে একবারে মায়ের কাছে চলে যাচ্ছে দৌড়ে। খুব সুন্দর সেজেছে দেখুন, রাধারানীও সুন্দর সেজেছে। রাধারানীর চোখগুলো একটু প্রকাশ হচ্ছে দিন দিন।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আমরাও ভালোই আছি। তো সকাল সকাল সেবা পূজা শেষ করে এখন কি করছি আপনাদেরকে দেখাই, চলেন। আর গৌরাঙ্গিও সকাল সকাল স্নান টান করে নিয়েছে, আগে জামা কাপড়টা পরিয়ে নিই, তারপর গৌরাঙ্গীকে দেখাচ্ছি। আর প্রভুও সেই কাজে লেগে পড়েছে। কুলারের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। কি করছেন, কি করছেন এটা? কুলার মোলার সব কিছু উল্টে ফুলটে কি করছেন?
নিচে করেন, আপনার দিকে নিচে করেন, আপনার দিকে নিচে করেন। কপালে যা আছে তাই হচ্ছে।
কি হয়েছে সকাল সকাল আবার কপালে কি হলো?
আর কুলার খারাপ হয়ে গেছে কুলার।
কুলার খারাপ হয়ে গেল?
তাহলে তো দেখেন কুলারের অবস্থা, এত নোংরা, এত নোংরা এখানে পড়ে না একবার একটা ঘরের ভিতরে, কত রকমের অসুবিধা। ভগবানের
নোংরার জন্য নয়, এখানে হচ্ছে লবণ জল, তো নোনাতে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। নোনা জল,
লবণ জলের নোংরা পড়ে না, নোংরা কত বেরোলো, নোংরা থেকে তো আটকে গেল জলটা।
ধুলো বালির থেকে হলো, এটা বলছি।
হ্যাঁ, তো ধুলো বালু না পড়লে কি করে নোংরাটা হলো? কি হলো, এদের রক্ত বেড়ে গেছে। হ্যাঁ, বেশি উস্তাদি করছে, হাত দিয়ে ঠেলছে।
কেটে গেছে,
দেখাও দেখাও,
কেটে গেল।
হাত কেটে গেল।
ইয়ে করো, কাপড় দিয়ে বাঁধো, আঙ্গুল টাঙ্গুল কাপড় দিয়ে বাঁধো। এই যে কুলার ঠিক করতে গিয়ে হাত কেটে গেছে, নিচু করো হাত। সব থেকে এক নাম্বার ওষুধ, ঠিক আছে? যখন তখন দিবেন তখন তখন রক্ত বন্ধ, ঠিক আছে? এটা আপনাদের কি ওষুধ আপনাদের বলে দিচ্ছি, এটা ঘরে পাওয়া যাবে, একবারে ফ্রি প্রসাদ, ফ্রি ওষুধ। ঘরের ভেতরে যদি ছোটো মোটো কোনো হাত পা বা কোনো কিছু কেটে যায়, তাহলে ঘরের ভিতরে যে মাকড়সার যে ইয়ে থাকে না, কি বলে এটা, মাকড়সার জাল, সে জালটা আপনি যেখানে কেটে যাবে ওখানে লাগিয়ে দিবেন। যদি হালকা মালকা কেটে যায় আর কি, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যাবে। আপনি যত কিছু ওষুধ লাগান না কেন রক্ত বন্ধ হতে অনেক লেট হয়, কিন্তু ওইটা লাগাইলে সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যায়।
এই যে কন্যা আর তার বাবা লেগে গেছে, আর আমার লাগলো, হাতটা কেটে গেল। ইস, প্রচুর জ্বালা করছে হাতটা।
मम्मा ये सब करने के गंदे हो गए।
হ্যাঁ, गंदा हो गया?
हाँ।
क्या गंदा हो गया?
मम्मा
তো পরিষ্কার করো, করো, পরিষ্কার করো।
हाँ?
এই কাজটা করাতে গেলে কমসে কম 400-500 টাকা দিতে হতো। এখন মিস্ত্রি ডেকে নিয়ে আসলে তো দেখি নিজেদের মেহনতের পর কি কাজ হচ্ছে কিনা।
হ্যাঁ নাও, হ্যাঁ নেন,
জং লেগেছে এগুলো,
ভিতরে ভিতরে এবার লাগান। এ দেখ মাঝ বরাবরই আর একটা আছে দেখেন, মাঝ বরাবরই সাইডে
200 টাকা হয়ে গেছে।
পাইপের বন্দোবস্ত রয়েছে। ওখানে বেসিনের মধ্যে এখন পাইপ লাগিয়ে জল ভরা হবে।
ये लो मम्मा। मम्मा मम्मा
এতটাই পরিমাণে আয়রন ওঠে যে জলেতে বালি ওঠে, যেন কুলারের অবস্থা পুরো খারাপ হয়ে যায়।
मम्मा मैं सब लाई हूँ मैं।
ও আচ্ছা, জল নিয়ে এসছো আমার জন্য?
हम्म हम्म।
আমি খাবো জল? আচ্ছা গৌরাঙ্গি এত ভালো মেয়ে, আমার যদি একটু জল তেষ্টা পেয়েছে, তার বাবাই বলুক আর আমি বলুক যে গৌরাঙ্গি একটু জল নিয়ে এসো তো, তো সঙ্গে সঙ্গে তুরন্ত জল নিয়ে আসবে। বাবাকে ঠান্ডা জল এনে দাও।
अब देखिए मम्मा भी लगती हूँ।
দেখছেন ওই যে এখানে ফ্রিজ খুলে তার বাবার জন্য ঠান্ডা জল আনতে গেছে। ইস, কত কষ্ট হয়ে। তো সাহস করে আমি সকাল সকাল কুলারটা খুলেই ফেললাম যে আজকে আমি ঠিক করেই ছাড়বো যে কুলারটা যেভাবেই হোক, আর যদি না পারি আমি তারপরে এখন মিস্ত্রি ডাকা যাবে। তো আমি সাহস করে সব খুললাম। তারপরে প্রভুকে বললাম যে প্রভু আপনি একটুখানি সহযোগিতা করেন না, দেখাই যাক না কি হয়। তো প্রভু লেগে পড়েছে। এই যে আমার আঙুলটা কেটে যাওয়াতে একটু এই যে প্যাচ ট্যাচ লাগিয়ে দিচ্ছে, আর
গৌরাঙ্গি তো সেবা করছে, গৌরাঙ্গি তো সেবা করছে।
গৌরাঙ্গীয় তার সঙ্গে এই যে লেগে পড়েছে।
লো আইসক্রিম লো। তো গৌরাঙ্গি আইসক্রিম খাচ্ছে, कुल्फी। और ले लो, मम्मी के लिए ले लो, मम्मी के लिए लेके जाओ। और एक बना दीजिए। और গৌরাঙ্গি তুমি কি আইসক্রিম খাচ্ছ নাকি? और एक बना दीजिए, और एक बना, ये पैसा लेके आ रहा है। গৌরাঙ্গি আইসক্রিম খেয়ে একবারে মায়ের কাছে চলে যাচ্ছে দৌড়ে। আইসক্রিম বালা বলছে যে গৌরাঙ্গীর আওয়াজ এত তেজ, এখান থেকেও শুনতে পাচ্ছে রাস্তা থেকে, তারপরে ওখান থেকেও দাঁড়ালো।
কিছু চলে গেছিল নাকি?
ওদিকে যাচ্ছিল, ওর আওয়াজ শুনে নাকি দাঁড়িয়ে গেছে। তো আমি একটা আইসক্রিম খাই 10 টাকা দিয়ে। গৌরাঙ্গি আইসক্রিম লে লিয়া, দাও আমাকে, দাও আইসক্রিম দো। আর একটা খাবে? এগুলো হাতে বানানো আইসক্রিম একবারে।
बहुत अच्छी है।
खुद ही बनाता है, खुद बनाता है घर पे?
अपने हाथ से।
अच्छा। তো এই হলো আইসক্রিম। আমি একটা আইসক্রিম খেয়ে দেখি, ছোট আইসক্রিম, খুব মিষ্টি। রাধে রাধে, राधा रानी की जय, Vrindavan Dham की जय, আজকে আনন্দ কি জয়।
বলবা না?
आनंद आनंद की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham, রাধে রাধে। তো আজকে আমরা রাধা দামোদরকে দর্শন করুন। রাধা দামোদর আজকে কত সুন্দর সেজেছে দেখুন, রাধারানীও সুন্দর সেজেছে। রাধারানীর চোখগুলো একটু প্রকাশ হচ্ছে দিন দিন, একটু মানে টানা টানা লাগছে চোখগুলো। তো আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হো গৌর হরি, জয় হো গোপাল, গিরিরাজ ধারণ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। কি হলো, কুলার ঠিক হয়ে গেল নাকি?
কুলারটা ঠিকও হলো আর কারেন্টটাও গেল চলে। এখন আর
চেক করা হলো না।
চেক করা তো হলোই
আচ্ছা, হাতে রক্ত বেরোলো দেখা তো।
না, রক্ত বেরোয়নি,
হ্যাঁ দেখাও। এ দেখুন, তাজা ওষুধ, তাজা ওষুধ, এক নম্বর ওষুধ।
ব্যথাও মানে হচ্ছে যে যন্ত্রণাটা হচ্ছিল সে যন্ত্রণাটা কমে গেছে।
তাহলে দেখলে দিমাগ লাগবে, বুদ্ধি লাগবে।
না না না,
একবারে ফ্রি ওষুধ ঘরের মধ্যে পাওয়া যাচ্ছে। বলেছি আপনাদেরকে, হাত কেটে গেলে বা শরীরের কোনো অঙ্গ কেটে যাক, অল্প শুধু কেটে যায়, তাহলে মকরসার জাল দিবেন, সঙ্গে সঙ্গে হাতের ব্যথা রক্ত শুকিয়ে পর্যন্ত যাবে। সারাদিন যদি রাখেন শুকিয়ে যাবে একবারে। একটু বুদ্ধি লাগাতে হবে কাজে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর
কত রক্ত বেরোচ্ছিল, সব রক্ত বেরিয়ে যেত।
উপায় দেওয়ার জন্য।
এই আনার খেয়ে, কাজু বাদাম খেয়ে যা রক্ত বানিয়েছিল কদিন, সব বেরিয়ে যেত এক্ষুনি। ইস, কত লস হইতো না।
লসটা তো আপনারই হতো, এই জন্যই আপনি লস হওয়ার আগে আপনি আপনার ওষুধ দিয়ে দিয়েছেন, তাই না? কি ওরাঙ্গি,
এই যে গৌরাঙ্গি,
আসো আসো আসো।
তুমি কি করছো ঘরের ভিতরে?
अरे बाबा, हमने घर में हलवा खा रहे हैं।
আচ্ছা, ললিপপ খাচ্ছ? আচ্ছা,
এটা ললিপপ, এটা ললিপপ
এত শিয়ার,
কি এটা বলো, এটা কি খাচ্ছ, কি খাচ্ছ সবাইকে বলো
हलवा हलवा
এদিকে তাকায় বলো, কি খাচ্ছ, কি খাচ্ছ?
ভালো করে জোরে।
हलवा खा रही हूँ।
তো বলো কেন তুমি ললিপপ খাচ্ছ?
আগে
আগে লাইট আগে
দেখুন জল পড়ছে কিনা, দেখেন দেখেন খুলেন।
তো সুইচ দিয়ে রাখলে কেন এটা তুমি?
হরি বল, রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদ একদমই সামান্য, দিন দিন যত যাচ্ছে সামান্য হতে যাচ্ছে। তো সবজিও শেষ হতে যাচ্ছে, এই জন্য পদও সামান্য হচ্ছে। তো আজকে হয়েছে অন্ন, এদিকে হচ্ছে ছাঁচি কুমড়ো যেটাকে বলা হয় সেটা হচ্ছে ভাজি, এটা তিল দিয়ে ভেন্ডি, পনির, ফুলকপি, আলু দিয়ে রসা আর আম, মহাপ্রভুর প্রিয়। আজকের এই হচ্ছে ভোগ। তো আপনারা সকলে ভোগ দর্শন করেন আর মানসিকভাবে আপনারা সকলে পেয়ে নেন। হরি বল, মহাপ্রসাদ কি জয়।